হ্যালো গাইস, আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। এটা হচ্ছে সিমুই রান্না। দেখো আমরা এখানে সিমুই নিয়েছি, সিমুইটা আমি ভেজে নিয়েছি। অনেক ভাজা সিমুই থাকে, এটা ভাজা সিমুই নয়, এটা ভেজে নিয়েছি, এটা হাতে বানানো সিমুই। সিমুইটাকে ভেজে নিয়েছি। আর এখানে দেখো নারকেলের দুধ বার করা, নারকেল কুড়ে আর দুধ বার করে রেখেছি, গরম জল করে দুধ বার করে রেখেছি। দেখো নারকেলের দুধ বার করা দেখো। আর এখানে চারটে এলাচ নিয়েছি, দেখো এলাচ দেবো চারটে। আর এখানে আছে বাদাম, আর দেখো বাদাম, কাজু বাদাম ভিজানো রয়েছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা কেমন করে সিমুই তৈরি করতে হয়। দেখো বন্ধুরা নারকেলের দুধ ফুটে গেছে, এর মধ্যে এলাচটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটা তেজপাতা, কারণ এলাচ দিলে সুন্দর একটা গন্ধ হয়। আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো এতে এই বাদাম আর কিশমিশ, বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিনি। সিমুই একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তা দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটুক, ফুটলে আর দিয়ে দেবো সিমুই। দুধটা ফুটে গেছে, এখন এই সিমুইটাকে দিয়ে দেবো এর মধ্যে। সিমুই দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নেবো, ভালো করে ফুটুক। দেখো আমাদের সিমুই এখন হয়ে গেছে। এটা রেখে দিলে আরও বসে যাবে, তাই জন্য একটু পাতলা রেখেছি, গাঢ় হয়ে যাবে আরও। দেখো মিষ্টি নুন সব ঠিক আছে। এবার এটাকে ঢেলে নেবো। দেখো বন্ধুরা আমাদের সিমুই হয়ে গেছে, সিমুই রেডি। তোমরা কে কে সিমুই খেতে ভালো পছন্দ করো আমাদের কমেন্টে জানিও। আমার সিমুইটা কেমন হয়েছে তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। Tata, bye bye.